ভাই এই ছেলে দেখি ভাই,
ভাই আমার এটা শেষ করে দিব, নতুন লাগাই দিব ভাই।
নতুন লাগা দিবেন না?
সিরে কি ভাই কেন তো ভাই 75-এ হবে দিলাম দিলাম ভাই, কেমন থাকবো ভাই, দাম দিলাম।
ও নতুন লাগা দিবেন। 75-এ, এবার 74-এ, 73, 72, কত দিই ভাই দিলাম। ওকে, আজকে তুফান চলবে না,
তুফান চলবে, তুফান। জি ভাই তুফান চলতেছে, আজকে তুফান অফার দিব।
তখন আমরা এক সেলফি স্টার্ট পুরো
দেখেন সকল কিছু আপডেট আছে, সকল কিছু। টাকা
67,000-এ গরিবের R15 totally tiptop condition.
72,000, 55 করে 50, 33, 33।
72 Pulsar 50, 33-এ 3 তিনটা 33।
তুফান চলবে, তুফান।
তুফান চলবে না,
জি ভাই তুফান চলতেছে, আজকে তুফান অফার দিব
তখন আবার দিতে পারবেন তো কিনা বলেন।
ইনশাআল্লাহ ভাই, দিব
ওকে, আজকে তুফান অফার নিতে হলে কোন জায়গায় আসতে হবে বলে দেন তো ভাই।
ভাই। আসলে সম্মানিত ভিউয়ার্স, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি দোয়া করি সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে bhuiya motors যদি কোনো ভাই আসতে চান, যদি ঢাকা গুলিস্তান দিয়ে আসেন, নরসিংদীর গাড়ি তুলবেন।
ওকে,
নরসিংদী থেকে 5 নম্বরের টিকিট কেন 100 টাকা টিকিট ভাড়া লাগে, মানে আসতে লাগে।
আচ্ছা,
এই রুটে আসতে গেলে গাউসিয়া, নারায়ণগঞ্জ এবং মাধবদী থেকে যারা আসেন, এই মাধবদীর পরের স্টেশন করলাম পাঁচদোনা মোড়। আর পাঁচদোনা মোড়ে নামবেন, পাঁচদোনা মোড়ে এভেলেবেল সিএনজি আছে, জামালপুর প্রাণ 1 নম্বর গেট। সিএনজিটা বলবেন ডাইরেক্ট 1 নম্বর গেটের সামনেই bhuiya motors অবস্থান। যদি কোনো ভাই এদিক থেকে আসেন, যারা নাকি টাঙ্গাইল এবং এই টঙ্গী থেকে আসেন, তো টঙ্গী স্টেশন থেকে বাস আছে, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নিচে নামবেন, নামার পর বলবেন জামালপুর পানের গেট, 1 নম্বর গেটের সামনেই bhuiya motors অবস্থান। এবং যদি অনেক ভাইয়েরা অনেক সময় আসতে পারেন না, ঠিক আছে, দূর থেকে, অবশ্যই আমরা কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ান থেকে। আমরা যে কোনো গাড়ি আপনি নেবেন, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ভিডিও কলে দেখবেন, দেখে ভালো লাগলে আমরা গাড়ি কুরিয়ানে পাঠাই দিব।
ওকে,
অনলি কুরিয়ান নিতে হলে অনলি 10,000 টাকা লাগে, আর কুরিয়ান ভাড়া লাগে অনলি 3,000 টাকা, মাত্র 3,000 টাকা।
মাত্র 3000। ওকে, যে যেখান থেকে দেখছেন ঘূর্ণিঝড় আপনি আসতে পারতেছেন না, কোনো সমস্যা নাই, আছে আপনাদের সাথে bhuiya motors. স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে চলে যাবে আপনার একদম বাসার সামনে গাড়ি চলে যাবে, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে।
কারণ ফাইতে শুরু করি ভাই, গাড়িটা দেখেন ভাই, লুকটা কোনো জায়গায় ভাঙা নাই, ঘষা নাই, মাজা নাই, একদম ফ্রেশ ভাই,
আচ্ছা, না অন্যান্য জায়গায় পাইছি কিন্তু কিট মিট ভাঙা, বাট গাড়িটা টোটালি ফ্রেশ আছে।
একদম ফ্রেশ। আপনি দেখেন ভাই, সামনে থেকে পিছনে, পিছনে চাকাটা ইনটেক,
এবার পুরো নিউ চাকা লাগাবেন।
নিউ চাকা। আমাদের জি জি আমাদের না অন টেস্ট অবস্থা আছে, কিন্তু ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, আপনি নিজের নামে নাম্বার করতে পারবেন।
অন টেস্ট অবস্থা আছে নাকি ভাই? আচ্ছা, মাত্র 5 থেকে 6,000 টাকা দিলে নিজে ফার্স্ট ওনার হয়ে যাচ্ছে।
জি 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 অবশ্যই।
ওকে, মানে টোটালি 5 থেকে 6,000 টাকা খরচ করে আপনি ফার্স্ট ওনার হয়ে যাচ্ছে।
জি জি জি। এবং দেখেন ভাই, সেলফে সকল কিছু রানিং আছে।
এটা দেখানোর স্টার্ট দিয়ে দেখি কি অবস্থা।
এই দেখেন, এই দেখেন,
পুরো এক সেলফে স্টার্ট, পুরো এক।
দেখেন ভাই, সকল কিছু আপডেট আছে, সকল কিছু।
ওকে, আপনি কি একটা মানে R15 feel নিতে চান?
আজকে তার জন্য ভাই দিবেন কত? দামটা একটু কমাই দেন স্যার, বুঝে চলে গেছে না?
ও বিদ্যুৎ চলে গেছে, আমার মনে হয় বৃষ্টি হবে ইনশাল্লাহ।
আচ্ছা দামটা একটু অলরেডি তোমার চলতেছে না?
তুফান শুরু করে কিন্তু এর আগে তুফান শুরু হয়ে গেছে ভাই। জি ভাই, এ দেখেন ভাই আজকে দাম তো দিব ভাই আজকে 90,000 টাকা দিলাম।
কত ভাই? আর একটু কমাই দেন না বড় ভাই।
আছে তো ভাই মাল আছে না 90,000?
কত ভাই? 90,000 টাকা মাল আছে ভাই, দিবেন কত?
আপনি কোন ভাই? আর হৃদয় ভাই খুব ভালো মনের মানুষ, হ্যাঁ আমি জানি আর কি, আমার জানা মতে আল্লাহ তাআলা যেন ওনার ভালো রাখে, সুস্থ রাখে।
আচ্ছা
ওনারা দূর থেকে এসে ভিডিও করে, ঠিক আছে। আপনারা সবাই কিন্তু ভাইয়ের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আর দামটা ইনশাল্লাহ অবশ্যই কমাই দিব।
আচ্ছা দামটা একটু কমাই দেন, আর কিছু লাগবে না জান। কত ভাই?
আজকে দিলাম ভাই অনলি 85,000-এ।
লাইট আছে না? লাইট 85,000।
জি ভাই যান দিলাম আজকে, যান দিলাম 80,000-এ ভাই।
আর একটু কমা দেন না বড় ভাই, আর একটু কমা দেন না বড় ভাই।
আজকে সবকিছু বাদ দিয়ে দেই, ভাঙিয়ে চুরে দেই।
ফিক্সড ফাইনাল ঘূর্ণিঝড়।
হ্যাঁ ভাই আজকে দিব, আজকে কারণ হচ্ছে কারণ চলে গেছে, তাড়াতাড়ি করতে হবে লাইভটা নাকি।
ও ওকে হ্যাঁ লা দিয়ে করতে হবে।
আজকে ফিক্সড এন্ড ফাইনাল অনলি আপনার গিয়া 68,000 টাকা।
অনলি কত? 68 না ভাই?
হ্যাঁ অনলি 68,000 টাকা দিলাম।
আমি যদি বলি আজকে রেটটা হবে, যদি 68 পরে কি সম্মান করার অপশন আছে না, এটা একটু বলে দেন।
যান আপনি যদি আপনার ভিউয়ার্স যারা আসবে স্ক্রিনশট দিয়ে আসবে, এই চ্যানেলটা অবশ্যই শেয়ার করবে, তার জন্য 1000 টাকা স্যার।
1000 ছাড় আছে।
জি 67,000 টাকা
68তে আজকে থাকতেছে স্পেশালি এই R15টা, যার লাগবে কোনো দিতে কষা মাজা কিছু নাই, যার লাগবে এক পিস আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ অলরেডি নিয়ে নেন। ওকে, এখন চলছে এফজেড। এফজেডটা কি অবস্থা বড় ভাই?
ভাই। এফজেড দেখেন ভাই, এর অরিজিনাল কালার ভাই, দেখেন এই যে মার্কগার্ড ভাই, এফজেডটা আসলে কি বলবো ভাই, আপনি নিজে দেখেন ভাই, একদম চকচকে, মানে লুকানোর মতো কিছু জিনিস আছে ভাই।
আচ্ছা এফজেডটা না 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 একদম আমার ডিজিটাল প্লেট।
দেখেন একের ভাই কালার, ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আসলে বেশি বিস্তারিত করা যাবে না, কারণ কার বিদ্যুৎ চলে গেছে নাকি নাকি ভাই?
ওকে ওকে, আজকে দামটা কমাই দেন, বিদ্যুৎ চলে গেছে সমস্যা নাই, কিন্তু যে তুফানটা উঠার কথা এই তুফানটা তুলে দেন আজকে, জান
অবশ্যই অবশ্যই আজকে অবশ্যই তুফান চলে, যে তো বৃষ্টি চলে, কারেন্ট চলে, হ্যাঁ ভাই কারেন্ট চলে গেছে।
অলরেডি তুফানে একটা ব্যবসা বাইসে পড়ছে, দিয়ে দেন ফিক্সড ফাইনাল রেট, কোনো কথা না
আজকে যান ফিক্সড ফাইনাল ভাই 90,000 টাকা মাল আছে নিকন, তাহলে যান দিমু আজকে যান অনলি 80,000-এ।
ভাই। মাল তো আছে 90,000, 80,000-এ তুফান রেটটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই আর দিলাম তো ভাই 75-এ।
75-এ, এবার 74-এ, 73, 72, বলতে দিই ভাই দিলাম।
হ্যাঁ ভাই দিলাম দিলাম ভাই, কেমনে তাহলে থাকবো ভাই, দাম দিলাম
ওকে, আজকে 72-এ হলুদ কালারের যে মানে একটা হলুদ পাখি যদি খুঁজেন, এফজেড ভার্সন 1 এর ভিতরে একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের, রিং গুলো সব হলুদ টোটালি, যাদের লাগবে স্মার্ট কার্ড সহ ডিজিটাল প্লেট এক পিস আছে।
ভাই, সেই লাগবো যে নাকি গাড়িটা চলায় ফিল্ড অন্যরকম, আমার ছবি আছে
ওকে দিয়ে দিন আজকে, আসলে একটু সম্মান করা যাবে নাকি?
ভাই। কেমনে ভাই কোন আপনি ভাই?
করে দিন একটু ছোট করে পারলে একটু করে দেন।
ভাই আপনি গাড়িটাতে লুকটা দেখেন ভাই, ভাই হরগা গাড়ি না তো, ডিস্টার্ব গাড়ি না তো, দেখেন না ভাই, যেদিক দিয়ে যাইবেন কবেন নতুন গাড়ি নিয়ে আসেন।
গাড়িটা টোটালি ফ্রেশ, মানে আসাতে তাকাইতে মন চাইবে এরকম একটা কালার করা।
জি ভাই।
এটা কি হবে এক্সট্রিম?
ভাই এটা যে সিবিজেড এসটিম, এটা হিরো কোম্পানি, দেখেন শুধু হিরো ভাই, এটা হুন্ডা না, একবারে ফার্স্ট মডেল, digital smart card, আর ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
ওকে, Hero company. ওকে, digital plate আছে দেখতেছে ভাই।
এ দেখেন ভাই চাপ এরিয়াটা দেখেন, এ দেখেন এই জায়গায় লাইটিং আছে, দেখছেন?
ওকে, ও লাইটিং করা, লাইটিং
এই কারণে এটা লাস্ট মডেলের গাড়ি যেটা, এটা ডিজিটাল মিটার ওয়ালা, এটা আজকে দিয়ে দিচ্ছি ভাই অনলি 70,000 টাকায়।
দিবেন কত ভাই? বলে কেন ভাই লাস্ট মডেল দিকে দাম বাড়া দিছেন?
ভাই এটা দাম তো আছে নাকি 80-90 হাজার টাকা বিক্রি হতো ভাই।
আচ্ছা এটা ঠিক আছে, এটা তা ঠিক আছে।
দেন গাড়িটা লুকটা দেখেন ভাই, একদম চকচক।
গাড়িটার লুক
আজকে জান দিলাম আজকে ভাই পয়সা জমা 65 দিলাম।
65, আর একটু কমাই দেয় না?
হ্যাঁ ভাই
দিয়ে পারেন কিনা?
ভাই এই হৃদয় ভাই খালি কমানো কমানো কমা, আমি জানি তো ভাই আপনি খালি আটকাইবেন। আপনি কম, আপনি কত দিবেন কোন?
আমি চাইতেছি ভাই আজকে এটা 62 দিতে লেগে দিলাম, দিয়ে 60 পারেন কিনা?
দিলাম দিলাম। আরে ভাই আপনি কই হবার, আপনি কই যান দিলাম বাস আইডি আজকে।
60 দিবে ভাই, আসলে দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ ভাই দিলাম। হ্যাঁ আপনি কইছেন ভাই দিছি না মানে।
ওকে, 60 হিরো এক্সট্রিম, তাও হচ্ছে ব্ল্যাক কালার, লাস্ট মডেল এক্সট্রিমের, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সবকিছু আছে। লঞ্চিং জিবিটা আছে নাকি? লঞ্চিং জিবিটা এই যে লঞ্চিং জিবিটা ভাই, এটা লাস্ট জন্য কত বলে দিছিলাম ভাই?
জি ভাই এটা আজকে বলে দিছেন ভাই একদম একের ৬৭,০০০ টাকা।
এটা একদম লাস্ট ৬৭,০০০ টাকা বলে দেওয়া হয়েছে, ব্যাংকে টাকা জমা দেওয়া হয়েছে ৬৭,০০০।
ব্যাংকের টাকা জমা দেওয়া আছে।
ওকে, পালসার কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই পালসার আজকে দেখেন, পালসার মানে অবস্থা মানে ইঞ্জিনের সাউন্ড শুনলে মন ভরে যাবো।
পালসারটা ওকে,
নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ।
আচ্ছা দিবেন কত ভাই আজকে এটা?
বউ নেতা ভিতরে বউ।
আজকে জোড়া পালসার বলছিলেন,
আজকে দিলাম ভাই জোড়া পালসার, ওই যে পালসার এই যে হেটা আমার এলাকার গাড়ি।
আচ্ছা দুইটা পালসার একসাথে বলে দেন স্যার,
আজকে দুইটা গাড়ি দিব 1,10,000 টাকা, দুইটা পালসার দিব।
তার মানে কি 55-তে পালসার?
হ্যাঁ ভাই অনেক ভাই চিন্তা করে দুই পালসার কিনবো এক রেটে।
আচ্ছা, মানে জোড়া পালসার যদি আপনি 55-তে নিতে চান চলে আসতে হবে আজকে bhuiya motors. দুইটা, একটা আছে কান আর একটা কান ছাড়া, দুই একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর কমলা কালার করা, দুইটাই কিন্তু এটা ভাই এই যে সিটটা চেঞ্জ করে দিতে হবে কিন্তু।
জি জি অবশ্যই চেঞ্জ করবো না মানে মিয়া, মাত্র গাড়ি আসছে তো।
ওকে, এটা মাত্র 55,000, এটাও 55,000, পালসার দুইটা।
মাত্র 55,000 পালসার।
ওকে, এটা ম্যাকজেট কি অবস্থা ম্যাকজেট?
হ্যাঁ ম্যাকজেট আজকে যার এটাও দিলাম আজকে 55-তে।
এটাও 55-তে?
হ্যাঁ ভাই
কেন ভাই আজকে তিনটা গাড়ি 55, তারপর ডাবল ডিস্ক ভাই এটা?
দিলাম ভাই, এই দেখেন ভাই রে সাউন্ড। হ্যাঁ ভাই ডাবল ডিস্ক
ওকে, সেই হ্যাঁ ভাই ভালো লাগছে।
সাউন্ড দেখছেন ভাই?
দেখ এটাও তাহলে 55,
আজকে এটা দিয়ে দিলাম 55,000 টাকা।
হাত দেওয়া যাবে না?
আপনি আবার হাত ছাড়া থাকেন, যান 1,000 কমাই দিলাম।
হাত দিয়ে দেন, দেন একটু কমাই দিয়ে দেন, জান এটা কত? 53?
হ্যাঁ ভাই ও 54 আর যান দিলাম, যান দিলাম,
হ্যাঁ 53 না, 53 হয়েছে ভাই, আশা হয়েছে 52 যান। ওকে, আসলে আবার সম্মানও আছে 50।
দিলাম,
আচ্ছা 55-তে ম্যাক্সের ডাবল ডিস্ক, তাও হচ্ছে আপনার টোটালি নাম্বার ফুল কমপ্লিট করা।
দিলাম যান
এই যে এটা কি ভাই ডিসকভার নাকি ভাই?
ভাই। ডিসকভার 35 আবার কি আছে ওই কই যে চাবিটা কই মামা, চাবিটা এটা কিন্তু digital meter, self start.
ডিসকভার 35। আচ্ছা Discover 35 digital meter, selfie start, নাইকি ছবি আছে, ডায়ান ডিসকভার।
হ্যাঁ ভাই দেখেন ডিসকভার, এটা হচ্ছে ডায়ান ডিসকভার। হ্যাঁ হ্যাঁ ডায়ান ডিসকভার।
ওকে, এবার ডিসকভারের ফিল পেয়ে যাবেন আজকে ডায়ানের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ এটা ডিস ব্রেকের গাড়ি, এই যে ডিস ব্রেকের গাড়ি দেখছেন, ডিস ব্রেক একদম সুপার বেস্ট, কোনো কাজ কাম না, নিবেন আর চালাবেন।
কি ডিস্ক ব্রেকের না? আচ্ছা দিচ্ছেন কত ভাই এটা? হ্যাঁ ভাই, ওকে ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলেন।
আজকে ফিসে আমার এটা মামা লাগে, ঠিক আছে, জামালপুরের নেতা, লাইভ চলতেছে মামা, ঠিক আছে, আসছে তো একটু বউ।
আচ্ছা দিতে
এই দেখেন এটা আজকে দিয়ে দিছি আজকে মাত্র 40,000 টাকায়।
আর একটু কমাই দেন না, আপনার মামা আছে, মামার উদ্দেশ্যে একটু 5টা
কত দিতাম কোন? দিলাম আজকে 5,000 টাকা কমাই দিলাম, 35।
কত? 35-এ?
হ্যাঁ ভাই আপনার লাগে স্যার বুঝান, মামা লাগে চারছি
মামার লাগে একটু ছাড়া যায় না? আমার লাগে যাচ্ছেন? হ্যাঁ কার তেল আছে?
তেল নাই, সেলফে রানিং সেলফ।
তেল নাই না? ওকে, আচ্ছা একটু কমাই দেন যান, আর কিছু লাগবে না।
জান 1000 টাকা কমাই দিলাম, 34
34 আসলে যাবে 33।
34 34 34
কেন ভাই 33 33 33 করে 33-এ?
দিয়ে দিলাম আজকে। যান আপনার কথা।
এটা কি যারা ডিজিটাল
দাদা যেটা 20-এর মডেল, ফাইল দেখাই নিমু, দেখাই দিমু।
20-এর মডেল? ওকে, মডেল কত ভাই এটা? 20-এর মডেল।
20-এর মডেলে যারা ভাই কিন্তু এবার যারা 33 দিয়া দিলাম আজকে ভুইয়া মোটরের 33 33 33।
ওকে, 33-এ পাওয়া যায় না আসলে দিব তবে কি বাবা TVS company
TVS Metro number করা, 10 বছরের ফুল টাকার কাগজ।
মেট্রো না?
জি ভাই, টিভিএস মেট্রো গাড়ি।
মেট্রো গাড়ি মাত্র 33,000।
জি ভাই, আরে ভাই নিবেন না কেন, রেকর্ড করে দিলাম ভাই, ইতিহাস ব্রেক
বা আসলে কি রেকর্ড হয়ে গেছে? ওকে, আজকে ইতিহাস ব্রেক করার মতো রেটে পেয়ে যাচ্ছেন তিনটা গাড়ি মাত্র 33,000-এ। আর
হইছিনি ভাই, তুফান রেট হইছিনি। এই দেখুন
উঠতেছে মনে হচ্ছে, হালকা হালকা তুফান উঠতেছে, হালকা উঠতেছে।
হালকা হইতাছে। আচ্ছা পুরো মতো কর মায়েন।
আচ্ছা, আবার কি
এই দেখেন পালসার, এটা চিত্র কইছি ভাই, পালাই চিরা দিব, চিরা দিব, অবশ্য চেঞ্জ করে দিব 55-তে।
থাক থাক থাক, ছেড়ে লাগবে না ভাই, আসলে এটা চেঞ্জ করে দিন, যান ফুল চেঞ্জ করে দিবেন। মাত্র কত জন বলে দিলেন?
এই দেখেন ভাই, এই ভাই সাউন্ডের আচ্ছা পালসার আসেনি, সেলফ হইছেনি, ডিস্টার্ব গাড়ি তাই না ভাই?
55-তে পালসার। ওকে, না ভাই এক সেলফ হয়ে গেছে, যাক ভালো লাগছে। এত কমে যে 55-তে পাওয়া যায় পালসার, তাও bhuiya motors. ভাই এটা কি অবস্থা?
ভাই ডিসকভার একদম ফ্রেশ, দেখেন রডটি দেখেন ভাই, এই দেন একদম একদম কোনো ভাই লিক ঠিক আছে, একদম ফ্রেশ গাড়ি, ওয়াশ না কিন্তু, গাড়ি ওয়াশ না ভাই।
ডিসকভার না, ওকে, দেখ চাকাটা একদম নতুনের মতো আছে।
ভাই এটা কি কিন্তু সেলফের গাড়ি ভাই, কম একটা হইতো না এমন না, সবকিছু ওকে।
ওকে, ডিজিটাল প্লেট 150 সিসি না ভাই এটা?
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ভাই, 150 সিসির ভাই, আজকে দিব ভাই 70-এ।
দিবেন কত বলুন তো ভাই? কেন ভাই একটু কমাই দেন।
আরে ভাই র্যাকেট করে দিছি তো ভাই 70,000 টাকায়, জান দিলাম 65-তে।
আর তুফান হালকা 65-তে, আর ভাই 64-তে, ভাই 62, আর 60-এ দেন দেখি।
হ্যাঁ ভাই দিলাম, আর দিলাম হয়েছে। আর ভাই পারা দেবো, আর পারা দেবো ভাই, ভাড়া দিত না ভাই, না বড় ভাই পারি না না ভাই, অনলি 62,000 টাকা ভাই, সাড়ে বারো দেবো ভাই, আপনি তো পারি না ভাই, আইনের মধ্যে করেন না ভাই,
আরে পারবেন ভাই, 60-এ দেন, 60-এ পারবেন ভাই, পারবেন ভাই। আর কি করবেন ইব্রাহিম ভাই, পারেন এমন কিছু না, দিয়ে দেন। আর ভাই 60-এ ভাই, জোর করে নিবো আজকে আপনার থেকে, জোর করতে হবে আপনার থেকে। আচ্ছা জোর করলাম না, আসলে 60 হয়ে যাবে, যান।
ভাই দূর করে এইটাও কইলেন ভাই 62,000 টাকা ভাই, ভাই ভাড়া দিত না বড় ভাই।
জোর করে না, আসলে 60 হয়ে যাবে, যান। আচ্ছা দিয়ে দেন যান, 60 মানে আসলে 60 হয়ে যাবে, সম্মানের জায়গা থেকে করে দেন 60।
আচ্ছা 1000 টাকা কম করে দাও ভাই,
61। ওকে যান, দিতে হবে কিছু কারণে। প্যাশন ফোরে কি অবস্থা ভাই?
আপনার লাগে ভাই পারি ভাই।
আচ্ছা
হিরো প্যাশন পুরো নিবেন আর চলাবেন, ডিজিটাল স্মার্ট কার্ড নিবেন না কে ভাই?
ওকে, নিতে হবে নাকি?
দেখেন না ভাই গাড়িগুলি।
ওকে,
আচ্ছা তুফান রেট চলতেছে না ভুইয়া মোটরসে
যদিও কারেন্ট নাই, কারেন্ট না থাকার ভিতরে আপনাদের চলতেছে তুফান রেট। আর তুফান রেট
ভাই, দেখেন ইঞ্জিন দেখেন অনেক ভাই হিরো ফ্যাশন গাড়ি বিশ্রাম কারণ হচ্ছে তেলের মাইলেজের জন্য।
আচ্ছা
হিরো ফ্যাশন পুরো ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আজকে নিবেন, আজকে দিব, আজকে অনলি 40,000 টাকা।
দিবেন কত পড়বে আজকে এটা? 39, 38, আরে 36, 35
আরে 38-এ দিলাম, হ্যাঁ ভাই 37 দিলাম ভাই, যান 35,000 টাকা দিলাম, যান আজকে দিলাম 35,000
দিলাম তো নাকি? ওকে, তুফান উঠে গেছে মনে হইতেছে আমার। এটা কি অবস্থা ভাই?
ভাই। হিরো ফ্যাশন অনেক ভাই গাড়ি বিছে 1 লিটার তেলে 60-70 কিলো যাইবো, এগুলো বলতে হয় না ভাই।
হিরো ফ্যাশন। আচ্ছা,
নাম্বার করা ফুল টাকার কাগজ, 10 বছরের অরিজিনাল কালার গাড়ি, সাতের কালার, অরিজিনাল কালার ভাই।
এটা কি অরিজিনাল কালার? ওকে, আচ্ছা যে অবস্থায় আছে ওই অবস্থায় দামটা কমাই দেন যান
দাম দিলাম আজকে 32-এ দিলাম, দাম 32,000 টাকা ভাই, আর দিলাম তো ভাই, কেমনে ভাই যান 28,000 টাকা দিলাম ভাই, আর হাত দিয়েন না বড় ভাই, বিদ্যুৎ নাই সেই কারণে আর কি সমস্যা ভাই।
ভাই। এলোরিং না কিন্তু এটা তো শিখের। আর 30,000, আর 28,000 ভাই পারবেন না? একদম ভাই অলরেডি
টিভিএস স্টার স্পোর্টস ভাই, সেলফ আছে কিন্তু, self digital plate, smart card, পাঁচ পার্টি, চা খাইয়ে নিবেন, মালিকের সাথে চা খাইয়ে পরে গাড়ি নিবেন।
স্টার স্পোর্টস self আছে না? okay আচ্ছা দি আর কি নাই সবই তো। আচ্ছা একটু দামটা
আজকে এটা দিয়ে দিলাম অনলি 45-এ।
অনলি 45-এ কেন ভাই, একটু দাম কমাই দিয়ে দেন, আরো একটু কমা দেন না দেখি।
জি ভাই, অনলি 45,000 টাকা দিলাম, কম হয়তো কইলাম, যান দিলাম তো আর 2,000 টাকা কমাই দিলাম, 42-এ দিলাম।
42-এ?
হ্যাঁ 42-এ
আমি যদি আজকে 40-এর নিচে নিবে এটা
ভাই। এইদিকগুলো কি হয় কিনা না কিনা ভাই, 40 ভাড়া হয় না বড় ভাই, না ভাই যান দিলাম 40 ওই।
40 দেন, আমি একটু কমাই দিচ্ছি যান। দাদা কি কোন যান, আসলে তো 38 38 39, আসলে হয়ে যাবে 39 ভাই হয়ে গেছে যান, বুঝছি ভাই হাসির ভিতরে লুকাই আছে একটা হাজার টাকা, একটা হাজার টাকা করে দিলাম যান 39।
না ভাই, ভাই আর দিন না ভাই, না ভাই বুঝলাম না ভাই, আর ভাড়া না ভাই, ভাই ভাড়া হয় না তো ভাই, আপনি পয়সা নেবে ঘরে দিয়ে দিচ্ছি ভাই 40,000 টাকা ভাই।
আচ্ছা যান দিয়েছে যান, আসলে হয়ে যাবে 39 বড় ভাই।
20-এর মডেল, 19-20-এর মডেল না, অন টেস্ট শোরুম ফাইল, নিজের নামে নাম্বার করবেন।
কি ডিজিটাল প্লেট নাকি? ওকে সেলফ স্টার্ট, ওকে মেট্রো দিবেন কত?
হ্যাঁ ভাই, মেট্রো 3D logo করলাম ভাই, এটা কিন্তু ওল্ড মডেলটা না ভাই, 19-এর মডেলের ভাই।
লবি 3D নাকি? ওকে আপডেট মডেলে দিবেন কত বড় ভাই আজকে? এটা 50 কে আটু কমা দেন,
আজকে দিলাম 50,000 টাকায় দিলাম আজকে, যান 42 48-এ।
48-এ?
হ্যাঁ ভাই, আরে 45-এ দিলাম ভাই, আর কেমনে ভাই, আর ভাড়া যাবে এখন, যান দিলাম
আর ভাই 46-এ দেন, আর 44-এ দেন, আর পারবেন না, পারবেন না কাকি, পারবেন পারবেন পারবেন। ওকে 44-এ নিয়ে যান। হুন্ডা সিডিআই নাকি ভাই?
ভাই। এটা কি ভাই?
এ ভাই CD 80 Japan.
এটা Honda CD 80 Japan, made in Japan, 3,80,000 টাকার গাড়ি
ওকে 3,80,000 টাকা গাড়ি আজকে পেয়ে যাবেন মাত্র কত জানেন? আর কত ভাই, কত দিবেন?
ভাই। দিলাম আছে 50,000 টাকায়, আছে না মাল?
আরে ভাই 50 হইব না, আছে মাল ঠিক আছে।
দিলাম আজকে দাম 30,000 টাকা দিলাম, দিলাম যান ভাই।
30,000 না ভাই, আবার 3 বার হ্যান্ডেল দেখতেছি,
থ্রি পাঠান ভাই, এটা কিন্তু অরিজিনাল জাপান, এটা কিন্তু ওই যে আপনার চায়নাটা না, চায়না গাড়ি না, এটা জাপান অরিজিনাল।
জাপান চায়নাটা না? ওকে জাপানি অরিজিনাল জাপান না?
জি ভাই, যা দিলাম তো ভাই 30,000 টাকা দিলাম, 1,000 টাকা কমাই দিলাম <laughs> ভাই।
তা একটু কমা দেন যান, আর একটু কমা দেন না। 28 28 28 কত? 29 না? 29 বলছেন না?
হ্যাঁ আচ্ছা দিলাম 28,000 টাকা দিলাম।
আচ্ছা আমি 28 বলছি স্যার একটা। ওকে 28,000 অরিজিনাল জাপানি সিডিআর যারা খুঁজতেছেন এটি স্পেশালি বলবো 3 বার হ্যান্ডেল লাগা নিতে পারেন। ওকে বড় ভাই আজকে কি আর এখানে আর গাড়ি আছে?
ওই যে বাইরে বাইরে আছে আরো গাড়ি আছে, ঘোড়া অনেক, কিন্তু ঘোড়ার কাজ করতেছে তো সেই জন্য
বাইরে একটা আছে। ওকে লাস্ট আকর্ষণ আজকের দিনের, যাদের লাস্ট আকর্ষণটা দেখার ইচ্ছা আছে চলে আসেন।
এটা আসলে আমরা নিজেরাই চলাই, এই জন্য আর কি গাড়ি ওয়াশ মোয়াশ করা নাই।
আচ্ছা আচ্ছা
দেখেন digital plate, smart card, হ্যাঁ পাঁচ পার্টির গাড়ি, পাঁচ পার্টির গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, দেখেন প্লেট লাগানো আছে, কিন্তু গাড়ি ওয়াশ নাই সেই জন্য আর কি।
ডিজিটাল প্লেস স্মার্ট। আচ্ছা ফিক্সড ফাইনাল এটা বলেন
আজকে দিলাম 35-এ দিলাম ভাই।
35-এ।
হ্যাঁ ভাই
আমি যদি বলি এটা লাস্টের দিকে একটা চমক থাকবে, চমক করা
চমক দিলাম, যার আজকে 1,000 কমাই দিলাম 44-এ, 44-এ, 34-এ।
কত? 34, 34 না?
হ্যাঁ ভাই
এটা 32-এ করে আমি চমক হবে মনে করি
32 জানাতে 32-এ করে দিলাম, আর কিছু করে না ভাই।
32-এ। ওকে টিভিএস এর একটা বাইক যদি মাত্র 32,000 নাম্বার কমপ্লিট করে পাওয়া যায়, তাহলে ভাই আমি যদি বলি এটাতে নিয়ে মোটামুটি কাজ করার মতো তেমন কিছু আছে?
কোনো কাজ নেই ভাই, রানিং গাড়ি, কিন্তু এটা কিন্তু সেলফ নাই ভাই।
রানিং গাড়ি না, সেলফ না, কি কে?
আর কি কে এটা কিন্তু অ্যালোরিং চাকা যেটা।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেকবার আমাদের জনসভার উদ্দেশ্যে শোরুমের লোকেশন আবার একটু দিয়ে দিই, আমরা ভিতরে গিয়ে দিয়ে দিই, চলেন।
আসলে ওই যে প্রাণ কোম্পানিটা দেখেন, ওই যে এই যে প্রাণ RFL company, বিশাল বড় কোম্পানি।
আচ্ছা, এখান থেকে দেখা যায় প্রাণ কোম্পানির সামনে। ওকে,
হ্যাঁ, আমি তো ওই যে প্রাণ 1 নম্বর গেটে, এই যে 1 নম্বর গেটে আমার দোকান, এই যে, ঠিক আছে।
আচ্ছা, প্রাণে 1 নম্বর গেটে একটু সামনে আসলে পেয়ে যাবেন, বড় করে ব্যানার টাঙানো আছে, সাইডেও লেখা আছে bhuiya motors.
জি জি,
এখানে আসলে bhuiya motors, আর এখানে হচ্ছে এই যে দোকান। ভাই
আসতে পারেন, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, আমরা লোকেশন, আপনার চাইলে লোকেশন বলে দিব। আর যদি না আসতে পারেন অবশ্যই আমরা কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ান থেকে 64 জেলায় আমরা সুন্দরবন কুরিয়ানে বাইক দিতে, যে কোনো গাড়িতে অনলি 10,000 টাকা বায়না করতে হবে, আর গাড়ি ভাড়া লাগবে অনলি 3,000 টাকা, মানে কুরিয়ান খরচটা।
3000 টাকা। ওকে,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাই ভালো থাকে। আসলে ভিডিওটা আজকে কারেন্ট চলে গেছে, বিদ্যুৎ চলে গেছে, সেই জন্য ভালো করে দেখাতে পারি না, সেই জন্য
যদি কেউ মনে হয় যে ভালোভাবে দেখতে চান, ভাই স্ক্রিনে নাম্বারে কল দিবেন, ভাই আপনারা পার্সোনালি ভিডিও পাঠিয়ে দিবে।
হ্যাঁ স্ক্রিনের নাম্বার। জি জি, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে থাকবেন ভুল টুটি হলে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।